বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Coders Heaven IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে অ্যাকচুয়ালি আমি ক্যাম্পেইন করি এবং clickbank থেকে কিভাবে হচ্ছে আমরা ক্যাম্পেইন করি। অ্যাকচুয়ালি এখানে আপনাকে আমার ইনকাম দেখানো সেটা ইম্পর্টেন্ট না, এখানে মূল ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে আমরা কিভাবে ক্যাম্পেইন করি। যেমন লাস্ট 30 ডেজের রিপোর্ট আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে clickbank অ্যাকাউন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে clickbank অ্যাকাউন্ট। আমি যদি একটু রিলোড করে দেখাই আপনাকে, এই যে অ্যাকাউন্টটা রিলোড করলাম, আশা করি বুঝতেই পারছেন যে এটা আমি আপনার সামনে রিলোড করলাম। এবং এখানে প্রোডাক্টগুলোর নাম দেখা যাচ্ছে, যে যে প্রোডাক্টগুলো আমরা প্রমোট করছি সেগুলো, এবং কোনটা থেকে কি পরিমাণ সেল জেনারেট করা হয়েছে লাস্ট 30 ডেজ রিপোর্ট। এটা হচ্ছে লাস্ট 30 ডেজ রিপোর্ট। আমি if I go for the last 90 days report, apply, then আপনি এখান থেকে দেখতে পারবেন রিপোর্টটা লোড হচ্ছে। এই যে এটা হচ্ছে টোটাল রিপোর্ট, টোটাল 366 আপনার ইনিশিয়াল সেলস। এবং আপনি যদি এদিকে যদি দেখেন, এই যে এটা হচ্ছে টোটাল আমরা যে ক্যাম্পেইনটা করছি বা আমরা যে ক্যাম্পেইন করি সেই ক্যাম্পেইনের একটা রেজাল্ট। এখানে আপনাকে ইনকাম দেখানো আমার মূল উদ্দেশ্য না। এখানে দেখতে পাচ্ছেন আমি একজন অ্যাফিলিয়েট। এখানে যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে কিভাবে আমরা ইনকাম করি। আপনাকে আজকে দেখাবো হচ্ছে কি ধরনের ক্যাম্পেইন, কোথায় ক্যাম্পেইন করি এবং কি ধরনের ল্যান্ডিং পেজ আমরা ইউজ করি সেই বা কি টাইপের ক্যাম্পেইন আমরা করি সেটা। তো আমি আপনাদেরকে বারবারই বলেছি, এখানে সব থেকে আমার দেখা মতে, আমার দেখা অনুযায়ী সব থেকে বেস্ট ট্রাফিক সোর্সগুলো কি কি আমি আপনাকে একটু বলে নিই। এক নম্বরে যদি আমি বলি আপনাকে গুগল অ্যাডস এর মধ্যে যদি আসি তাহলে প্রথম নাম্বার আসে হচ্ছে আপনার Google YouTube ads plus Google search ads. এই দুইটা গুগলের ক্ষেত্রে যদি বলেন, এই দুইটা সব থেকে ভালো কাজ করে, কারণ গুগলের তো অনেক ধরনের অ্যাডের ফরম্যাট আছে, তার মধ্যে ইউটিউব অ্যাডস এবং হচ্ছে গুগল সার্চের হচ্ছে এইসব অফারগুলো প্রমোট করার জন্য, clickbank রিলেটেড অফারগুলো প্রমোট করার জন্য বেস্ট ট্রাফিক সোর্স হচ্ছে ইউটিউব অ্যাডস। কারণ হচ্ছে আপনি জানেন পৃথিবীতে যত পপুলার সাইট আছে তার মধ্যে অন্যতম সাইট হচ্ছে গুগল, গুগলের মধ্যে ইউটিউব, ইউটিউব এবং মানুষ সার্চের কোনগুলো, যেগুলো আমরা গুগলে গেলে কোনো কিছু সার্চ দিয়ে পাই সেটা হচ্ছে মূলত সার্চের। যেমন আমি যদি এখানে যদি সার্চ করি, যেমন হচ্ছে how to lose weight, how to lose weight, এই যে how to lose weight লিখে যদি সার্চ করি, এই যে দেখেন এখানে অ্যাড দেখাচ্ছে, এটাকে মূলত সার্চ অ্যাড বলা হয়। অর্থাৎ কোনো শব্দ লিখে সার্চ দেওয়ার পরে সেই ওয়ার্ড রিলেটেড, সেই কিওয়ার্ড রিলেটেড যেই রেজাল্টটা শো করে সেটাই হচ্ছে মূলত সার্চ অ্যাডস। সেটা কিভাবে বুঝবেন? আর সেটা হচ্ছে স্পন্সর্ড লেখা দেখবেন আপনি, অ্যাডস অথবা স্পন্সর্ড লেখা থাকে মোস্ট অফ the time. যেমন এখানে দুইটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। ঠিক আপনি যদি চিন্তা করেন আপনি ক্লিক ব্যাংকের একটা অফার প্রমোট করছেন, সেই অ্যাডটাকে যদি এমন কোনো কিওয়ার্ড দিয়ে যদি আপনি অ্যাড দিয়ে যদি গুগলের টপ র্যাঙ্কে যদি নিয়ে আসতে পারেন, তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ রেজাল্ট বা কি পরিমাণ সেলস আপনি জেনারেট করতে পারবেন। আমি এখানে বারবারই বলছি ইনকামের দেখানো বা ইনকাম এর শব্দটা ইউজ করা আমি মনে করি এটা ঠিক হবে না, কারণ এখানে আপনাকে প্রফিট করতে হলে অনেকগুলো ব্যাপার, এখানে যে আপনি ক্যাম্পেইন করলে আপনার সেল আসবে সেটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা যে সাথে সাথে প্রফিট শুরু হবে, সেখান থেকে যে আপনি বিগ একটা প্রফিট করবেন, এটার জন্য একটু সময়ের দরকার। আপনি একটা বিজনেস করলেন, প্রথমে তো আপনাকে বিজনেসটা শিখতে হবে, বিজনেসের এনভায়রনমেন্ট আপনাকে বুঝতে হবে, বিজনেসের কি, এই বিজনেসটা কিভাবে কাজ করে, এই বিজনেসে সফল হইতে হলে আপনার কোন কোন জিনিসগুলোকে এক করতে হবে। যেমন একটা রান্না সবাই কম আর বেশি করতে পারে। যেমন একজন যে জীবনে কখনো রান্না করে নাই, তাকেও যদি আপনি বলেন যে ভাই আপনি যান চুলায় গিয়ে আপনি কি দেন, তেল দেন, লবণ দেন, মরিচ দেন, হলুদ দেন, মশলা দেন, তারপর হচ্ছে আপনি মাছ মাংসগুলো ছেড়ে দেন, দেখবেন এটাও রান্না হয়ে গেছে। বাট এই রান্না এবং হচ্ছে একটা প্রফেশনাল যেটা আপনি খেতে পারবেন, খাওয়ার উপযোগী, ইটেবল যে জিনিসটা, যেটাকে আমরা সুস্বাদু বলি, ওই জিনিসটা তো সবার পক্ষে সম্ভব না। সেটার জন্য অনেকগুলো ম্যাটেরিয়াল এবং কোনটা কত পরিমাণ এবং কোনটা কখন দিতে হবে, প্রত্যেকটার একটা সুনির্দিষ্ট সময় আছে। আমার রাইট? ঠিক সেমভাবে আপনি যখন কোনো একটা কাজ বা ক্যাম্পেইন করতে যাবেন, সেটা কখন, কোনটা, কিভাবে, কতটুক পরিমাণ, কি কি দরকার, এই সবগুলো জিনিস আপনাকে রাখতে হবে। একটা রান্না করার আগে আপনাকে আগে প্রথমে হাঁড়ি পাতিলগুলো এক জায়গায় করতে হবে, তারপরে কি রান্না করবেন সেটা ডিসিশন করতে হবে, সেই রান্নার জন্য কি কি জিনিসগুলো দরকার, আপনার হচ্ছে মাছ মাংস বা what ever it is, মশলা, কি কি ধরনের মশলা, কোন ধরনের তেল, what ever, সব কিছু এক জায়গায় রাখতে হবে। এরপরে কি করতে হয়, এরপরে চুলায় আপনি একটা একটা বসাবেন, এরপরে কোনটার পরে কোনটা দিবেন, কত পরিমাণ দিবেন, কখন আপনি জাল কমাবেন, অর্থাৎ কখন আপনি আগুনটা কমাবেন, কখন আপনি আগুনটা বাড়াবেন, তারপর হচ্ছে কখন এটা রান্না হয়ে গেছে, এই সব কিছু আপনাকে বুঝতে হবে। যদি একটাও যদি বেশ কম হয়ে যায়, তখন আপনার রান্নাটা কিন্তু খুব সুস্বাদু বলা যায় না বা এটা খাওয়ার উপযোগী থাকে না। ঠিক সেমভাবে এখানেও আপনাকে প্রফিট করতে হইলে আপনাকে প্রথমে জানতে হবে যে ইউটিউব অ্যাডস কিভাবে কাজ করে, এখানে অ্যাপ্রুভ হওয়ার জন্য আপনার কি কি দরকার, কি কি শব্দ ইউজ করলে অ্যাপ্রুভ হবে না, কোন কোন শব্দগুলো ইউজ করতে পারবেন না। ইউটিউব অ্যাডস বলেন, গুগল অ্যাডসের ক্ষেত্রে এগুলো খুবই স্ট্রিক্ট। আপনি একটু বেশ কম হইলে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে বা আপনার অ্যাড অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, অথবা আপনার অ্যাডগুলো অ্যাপ্রুভ হবে না। এই গেল। তারপর হচ্ছে আরেকটা বেস্ট ট্রাফিক সোর্স হচ্ছে ফেসবুক অ্যাডস। আপনি ভালো করেই জানেন পৃথিবীতে আরেকটা মোস্ট পপুলার সাইট হচ্ছে ফেসবুক অ্যাডস। তাহলে এই ফেসবুক অ্যাডে যদি আপনি যেমন ফিড অ্যাডসগুলো দেন, ফিড অ্যাডস অথবা হচ্ছে রিলস, এই টাইপের অ্যাডস যদি দিতে পারেন, রিলস অ্যাডস যদি দিতে পারেন, রিল ফিড অ্যাডস অথবা রিল অ্যাডস যদি দিতে পারেন, তাহলে চিন্তা করেন আপনি পৃথিবীর থাউজেন্ডস মিলিয়ন্স অফ মানুষের সামনে আপনার একটা শো করাইতে পারবেন পারফেক্টলি। আপনি যদি সেটাকে যদি তাদের সামনে যদি উপস্থাপন করতে পারেন, তার প্রবলেম নিয়ে যদি আপনি কথা বলতে পারেন এবং সেই প্রবলেমের যদি সলিউশন নিয়ে যদি আপনি কথা বলতে পারেন, তাহলে প্রোডাক্টটা অবশ্যই সেল হবে। তার মানে এখানে দুইটা জিনিস আমরা জানলাম, একটা হচ্ছে আপনাকে প্রবলেম ধরতে হবে, প্রবলেম সাথে আপনাকে দিতে হবে কি সলিউশন।
মানুষ কখন টাকা খরচ করে? অনেকগুলো ব্যাপারে টাকা খরচ করে, বাট এখানে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রবলেম, সেটা আপনাকে সলিউশন দিতে হবে, দেন আপনি পাবেন কি, দেন তারা আপনাকে পেমেন্ট করবে, রাইট? আপনি যদি এমনি এমনিতে যদি 1 টাকার জিনিসও যদি বলেন তাহলে কেউ টাকা খরচ করবে না, বাট আপনি যখন যদি হয় যে সেটা 1 কোটি টাকা, মানুষ তাও খরচ করার ট্রাই করে। কেন? কারণ সেটা তার প্রয়োজন, সেটা তার প্রবলেমের সলিউশন। এই কারণে যেমন মানুষ গরমের মধ্যে এসি কিনে, এসির দাম অনেক বেশি তা আমরা জানি, বাট তারপরে মানুষ এসি কেন কিনা, এটা আপনার প্রবলেমের সলিউশন, রাইট? এটা কোনো একটা প্রবলেমের সলিউশন দিচ্ছে। ঠিক সেম ফ্যানের কথা বলেন আপনি, যত কিছুই বলেন, তো it's very important, এটা আপনাকে বুঝতে হবে। এই দুইটা ট্রাফিক সোর্সের বাইরেও আরও অনেক আরেকটা ট্রাফিক সোর্স বর্তমানে খুব ভালো কাজ করতেছে, সেটা হচ্ছে টিকটক অ্যাডস। আপনার নাম শুনেছেন টিকটক, সবাই নাম শুনেছেন, বাট টিকটকের কিন্তু অ্যাড করা যায়, কারণ এখন পপুলার সাইটের মধ্যে অন্যতম সাইট হচ্ছে টিকটক অ্যাডস। আপনি এখানে অ্যাড দিতে পারেন, ঠিক ঠিক সেম ভাবে ফেসবুকের মতো ফিড অ্যাডস দিতে পারেন, তারপর হচ্ছে ভিডিও অ্যাডস দিতে পারেন। একই তো, এটা আসলে রিলস বা video reels or video ads যেটাকে আমরা বলি, আপনি এভাবে অ্যাডস দিতে পারেন, এগুলো ভালো কাজ করে। তো এখন আপনাকে এখানে আমি যে রেজাল্টটা শো করলাম এটা শুধুমাত্র গুগল অ্যাডসের রেজাল্ট। আমি বারবার বলছি এটা গুগল অ্যাডস, এবং গুগল অ্যাডসের মধ্যে হচ্ছে আপনার শুধুমাত্র এটা আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকাউন্ট আছে। আমরা গুগল অ্যাডের জন্য একটা অ্যাকাউন্ট ইউজ করি, তারপর হচ্ছে I mean আপনার ইউটিউব অ্যাডসের জন্য একটা অ্যাকাউন্ট ইউজ করি, ফেসবুক অ্যাডসের জন্য একটা অ্যাকাউন্ট ইউজ করি, তারপর হচ্ছে গুগল সার্চ অ্যাডসের জন্য একটা অ্যাকাউন্ট ইউজ করি। অর্থাৎ একটা ক্লিকব্যাংক অ্যাকাউন্টে আপনি অনেকগুলো ইউজার নেম করতে পারবেন, অনেকগুলো ইউজার নেম করা যায়, অনেকগুলো সিস্টেমে কাজ করা যায় আর কি, ঠিক আছে? তো এইটা আমরা করেছি কোথায়? ইউটিউব অ্যাডসের মধ্যে। ইউটিউব অ্যাডসের মধ্যে হচ্ছে আপনি জানেন ইউটিউবে অবশ্যই এটা একটা ভিডিও শেয়ারিং সাইটস, এখানে আপনি ভিডিও আপলোড করতে পারেন। ঠিক সেমভাবে আমরা এখানে ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোর মাধ্যমে আমরা এখানে অফার, বিভিন্ন অফার আমরা প্রমোট করেছি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো অফার আমরা প্রমোট করেছি বা করছি। সবগুলো যে সফল হচ্ছে বা সফল হয়েছে বা এখান থেকে যে কোনো একটা ভালো রেজাল্ট আসছে, ব্যাপারটা কিন্তু মোটেও তা না, ঠিক আছে? আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ক্যাম্পেইন দিবে আপনাকে অনেকে এমন দেখাবে যে আপনি শুধুমাত্র আপনাকে একটা সিস্টেম দেখাই দেবো, আপনাকে একটা কোর্স করাই দেবো, আপনি থাউজেন্ডস মিলিয়ন্স ডলার আর্নিং করবেন। ব্যাপারটা মোটেও তা নয় রে ভাই, এটা 100% ভুল। আপনি যতই কোর্স করেন, যতই কিছু করেন, আপনাকে সময় দিতে হবে, আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে এটার পিছনে পরিশ্রম দিতে হবে, আপনার এটার পিছনে টাকা খরচ করতে হবে, আপনাকে ক্যাম্পেইনটা অপটিমাইজ করতে হবে, আপনাকে ক্যাম্পেইনটার পিছনে পরিশ্রম করতে হবে, আপনার ল্যান্ডিং পেজটা অপটিমাইজ করতে হবে, আপনার অ্যাড কপি অপটিমাইজ করতে হবে, আপনার যে ভিডিও সেই ভিডিওটা অপটিমাইজ করতে হবে। সবগুলো যখন পারফেক্ট হবে রান্নার মতো, তখন আপনার রান্নাটা খাওয়া যাবে, আদারওয়াইজ আপনার রান্নাটা ফেলে দিতে হবে। ঠিক সেম, যেমন আমি এটার জন্য কি ধরনের ল্যান্ডিং পেজ ইউজ করেছি সেটা যদি আপনারা জিজ্ঞাসা করেন, যেমন আমি এটা একটা ল্যান্ডিং পেজ এক্সাম্পল, দেখেন এটা একটা landing page example, just have a look. এটা একটা ল্যান্ডিং পেজ এক্সাম্পল, এটা একটা আমাদের ল্যান্ডিং পেজের এক্সাম্পল দেখেন।
এই যে এটা একটা ল্যান্ডিং পেজ এক্সাম্পল। এখন আপনি হয়তো চিন্তা করছেন যে আজকে আমি এটাকে কপি করে অ্যাড দিয়ে দেবো। দেখবেন আপনি এই ল্যান্ডিং পেজ দিয়ে কখনোই সাকসেস হতে পারবেন না, কারণ এটা অলরেডি এই ল্যান্ডিং পেজটা ওভারওয়েলমড বা ওভার স্যাচুরেটেড, এটা অলরেডি হিউজ পরিমাণ, এত পরিমাণ এটা ইউজ হয়েছে, বা এটা দেখা যাচ্ছে বিগত আমরা এক বছর আগে ইউজ করেছি। আপনি জানেন গুগল বা ফেসবুক এগুলো প্রতি প্রায় কিছুদিন পর পর কিন্তু তাদের রুলস রেগুলেশনের মধ্যে আপডেট নিয়ে আসে। যেমন হয়তো দেখা যাচ্ছে এক বছর আগে আপনি এই শব্দটা ইউজ করতে পারছেন, এক বছর পরে এসে দেখা যাচ্ছে আপনার ল্যান্ডিং পেজ, আপনার অ্যাড, আপনার ভিডিও কোথাও আপনি এই শব্দটা ইউজ করতে পারবেন না। এই শব্দটা ইউজ করলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। সো এটা কখনো ভুলেও কল্পনা করবেন না এই ল্যান্ডিং পেজ ইউজ করে আপনি আর এখান থেকে আর্নিং করতে পারবেন বা এখান থেকে বা আপনি ভালো কিছু করতে পারবেন বা সেল নিয়ে আসতে পারবেন, ব্যাপারটা মোটে। আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল শো করলাম, যে ল্যান্ডিং পেজটা যেটা আমরা ইউজ করেছি সেই ল্যান্ডিং পেজ, অনেকগুলো ল্যান্ডিং পেজ ইউজ করেছি, তার মধ্যে এটা একটা অন্যতম ল্যান্ডিং পেজ আপনি বলতে পারেন। দেখেন এখানে মূল কাহিনীটা কোথায় ঘটেছে, এখানে তেমন কিছু নাই। দেখেন জাস্ট এটা একেবারে খুব সিম্পল কয়েকটা ওয়ার্ড, বাট এখানে মূল জিনিসটা যেটা সেটা হচ্ছে হেডলাইন এবং ইমেজটা। মূল ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে ইমেজ এবং হচ্ছে আপনার হেডলাইনটা। এটা যখন আমি পারফেক্টলি করেছি তখন দেখা যাচ্ছে আপনার কি হয়েছে, এটা কাজ করছে। ব্যাপারটা বোঝা গেল? এটা এই আর কি মূল ব্যাপার। এখন আমি যদি আপনাকে দেখাই যে আমরা কি ধরনের ভিডিও ইউজ করেছি, এই যে এটা হচ্ছে সেই ধরনের একটা ভিডিও, কাইন্ড অফ, এটা হচ্ছে সেই টাইপের একটা ভিডিও। এই যে এটা একটা ভিডিও। এখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে তো আমি এই ভিডিও ডাউনলোড করে দিয়ে এই ল্যান্ডিং পেজ ইউজ করে অ্যাড রান করে দিলাম। ভাই আপনার অ্যাড অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। প্রথম নম্বরে সাসপেন্ড হবে হচ্ছে আপনি সেম টাইপের ল্যান্ডিং পেজ ইউজ করেছেন যেটা অলরেডি ইউজড, এবং এখানে এমন অনেক ওয়ার্ড ইউজ হচ্ছে যেই ওয়ার্ডগুলো বর্তমানে গুগল আপডেটস বা ইউটিউব আপডেটসের সাথে কোনোভাবেই যায় না। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে এই ভিডিওটা অলরেডি ওভার স্যাচুরেটেড, এত পরিমাণ ইউজ হয়েছে, এই ভিডিওটা আপনি ইউজ করা মানে এই ভিডিও থেকে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না, ঠিক আছে, এবং এটা কপিরাইট ইস্যুতে আপনি ধরা পড়বেন। সো আমি জাস্ট আপনাকে এটা বুঝাইলাম যে কাজ কিভাবে করি বা কাজ কিভাবে করতে হয়, আমি আপনাকে সেটা দেখালাম। এবার আসেন আমি ক্যাম্পেইনগুলোতে, আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার ক্যাম্পেইনগুলো, এই যে যেমন দেখেন কয়েকটা ক্যাম্পেইন আমি আপনাকে একটু জাস্ট শো করি। এই যে এখানে দেখেন এই একটা ক্যাম্পেইন থেকে আমরা টোটাল সেল পেয়েছি প্রায় 701টা। কোন প্রোডাক্ট কি প্রোডাক্ট এগুলো কিছুই বলবো না আমি আপনাদেরকে। এখানে অনেকগুলো প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। এই একটা প্রোডাক্ট থেকে সেল পেয়েছি 701টা, এটা থেকে 459টার মতো সেল আমরা প্রায় পেয়েছি। এভাবে দেখেন আপনি এখান থেকে। তো এই হচ্ছে মূল ব্যাপার। এবং এখানে কি ধরনের ক্যাম্পেইন ইউজ করেছি আমরা, এখানে আমরা যে ক্যাম্পেইনটা ইউজ করছি সেটা হচ্ছে ভিডিও ক্যাম্পেইন। বর্তমানে আবার কিন্তু এই ভিডিও ক্যাম্পেইনে কিন্তু খুব একটা ভালো কাজ করছে না, বা সামনে থেকে ভিডিও ক্যাম্পেইনকে সরাসরি অফ করে দিচ্ছে, অর্থাৎ ভিডিও ক্যাম্পেইন চাইলে আপনি করতে পারবেন না। এটার পরিবর্তে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিমান্ড জেন ক্যাম্পেইন।
ডিমান্ড জেন ক্যাম্পেইন বলে এটাকে। এই ডিমান্ড জেন ক্যাম্পেইন এখন ভালো কাজ করে। এই ডিমান্ড জেন ক্যাম্পেইন যদি আপনি করতে পারেন পারফেক্টলি, এবং আপনাকে প্রত্যেকটা জিনিস ফলো করে করতে হবে, কারণ খুবই স্ট্রিক্ট। আপনি এমন ওয়ার্ড ইউজ করবেন যে ওয়ার্ডটা আপনি জানেন না, যে এই ওয়ার্ডটা ইউজ করলে আপনার এটা কমপ্লাই হবে না, গুগল অ্যাড, ফেসবুক অ্যাড বা ইউটিউবের সাথে কমপ্লাইন্স হবে না, তখন আপনার অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল বা সাসপেন্ড হয়ে যাবে। আমার জানা মতে বাংলাদেশে খুব কম ব্যক্তি আছে যারা ইউটিউবে, ফেসবুকে অ্যাফিলিয়েট অফারগুলো প্রমোট করে থাকে। আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি সেটা হচ্ছে খুব একটা কেউ প্রমোট করে বা খুব একটা করতে পারে বলে আমি জানি না, কারণ এটা খুবই কঠিন কাজ ভাই, এটা খুবই কঠিন কাজ। আপনি ট্রাই করে দেখেন, বিশ্বাস না হলে আজকে রাত্রে আপনি ট্রাই করে দেখেন, আপনার ক্রেডিট কার্ড দিয়ে আপনি আপনার এই ল্যান্ডিং পেজ ইউজ করে আপনি ট্রাই করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলেই পসিবল কিনা। এটা খুবই কঠিন কাজ, এটার জন্য আপনাকে অনেক বেশি সাধনা করতে হবে, সময় দিতে হবে, শিখতে হবে, লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে মূল ব্যাপার। এখন প্রশ্ন আসতে পারে এই কাজগুলো তাহলে কিভাবে করতে হবে? এটার জন্য প্রপার যেই কাজগুলো করে প্রতিনিয়ত করছে, অর্থাৎ সেই ব্যক্তিই জানবে যে প্রতিনিয়ত করছে সে জানবে। যেমন অনেকগুলো ব্যাপার আপনি রুলস পড়েও বুঝতে আপনার কঠিন হয়ে যাবে। আপনি যদি গুগল অ্যাডস লিখে যদি সার্চ করেন, গুগল অ্যাডস আপনার হচ্ছে যেমন আমি যদি কমপ্লায়েন্স, গুগল অ্যাড কমপ্লায়েন্স, এই যে গুগল অ্যাড পলিসিস লিখে যদি সার্চ করেন, আপনি বুঝতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। আপনি যাই বলেন না কেন আপনি অনেক কিছুই বুঝবেন না। তো এটা শুধুমাত্র কারা বুঝবে? যত এক্সপার্ট আছে বাংলাদেশে বা যত কেউ আছে যারা অর্থাৎ এই ব্যাপার নিয়ে কাজ করে, শুধুমাত্র তারা বুঝবে। বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক এক্সপার্ট আছে, অনেক অনেক এক্সপার্ট আছে যারা এইসব ব্যাপার নিয়ে স্টাডি করে, এই জিনিসগুলো প্রতিনিয়ত ট্রাই করছে। তবে আমার জানা মতে এই ব্যাপার তারা গুগলে অ্যাড রান করে তাতে কোনো সন্দেহ নেই, বাট আমার জানা মতে শুধুমাত্র ক্লিক ব্যাংকের অফারগুলো নিয়ে, তাও আবার health related offer, weight loss related offer, যেটা মোস্ট টাফ। আপনি একজন এক্সপার্টকে জিজ্ঞাসা করেন যে ভাই গুগলে আসলে ওয়েট লস বা হেলথ রিলেটেড অফার নিয়ে অ্যাড রান করা কি টাফ কিনা, উনি যদি সত্যিকার এক্সপার্ট হয়ে থাকে, উনি যদি সত্যিই জেনে থাকে, তাহলে উনি আপনাকে এক বাক্যে আনসার দেবে ইয়েস, এটা হচ্ছে মোস্ট টাফেস্ট জব। ঠিক আছে, এটা মোস্ট টাফ জব, অথবা এটাকে আমরা টাফেস্ট জবও বলতে পারি। এটা অনেক কঠিন একটা কাজ, কারণ হচ্ছে গুগল, ইউটিউব, ফেসবুক এটা কখনোই চায় না আপনি অ্যাফিলিয়েট অফার প্রমোট করেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তারা কখনোই চায় না যে আপনি ওয়েট লস রিলেটেড অথবা হেলথ রিলেটেড অথবা যেটা মানুষের শারীরিক একটা মানুষ ক্ষতি হয়ে যাওয়ার প্রবাবিলিটি থাকে, এই ধরনের জিনিস আপনি ওদের থ্রুতে আপনি প্রমোট করবেন, এটা কখনোই তারা চায় না। এই কারণে এটা আপনি চিন্তা করেন এটা কতটা রিস্কের একটা কাজ। তো এই কারণে হচ্ছে এই রুলসগুলো পড়েও আপনার জন্য বুঝতে অনেক কষ্ট হয়ে যাবে। এই কারণে এমন ব্যক্তি থেকে আপনাকে আইডিয়া নিতে হবে যারা ব্যাপারগুলো প্রতিনিয়ত করছে, কারণ তারা এখানে দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে বেশিরভাগ ক্যাম্পেইনে দেখবেন লিমিটেড অ্যাপ্রুভড বাট লিমিটেড, অথবা লিমিটেড অ্যাপ্রুভড, অথবা হচ্ছে ডিসঅ্যাপ্রুভড। এখানে অনেকগুলো ক্যাম্পেইন আমার এখানে পাবেন, যেগুলো আমার এখানে অনেকগুলো ক্যাম্পেইন এই মুহূর্তে রানিংয়ে আছে, বাট আমি রানিং ক্যাম্পেইনগুলো আপনাকে দেখাচ্ছি না। কারণ হচ্ছে এই যে এখানে ইনেবলে গেলে আমি ইনেবল ক্যাম্পেইনগুলো দেখতে পারবেন, বাট আমি ইনেবল ক্যাম্পেইনগুলোতে যেমন আমি কতগুলো ক্যাম্পেইন ইনেবল আছে জাস্ট এটা দেখেন। আমি এখান থেকে আবার চলে গেলাম, আমি সেগুলো দেখাইতে চাচ্ছি না। তো আমি শুধুমাত্র ডিসেবল বা পোস্ট ক্যাম্পেইনগুলো দেখাইতে চাচ্ছি, যেগুলো এই মুহূর্তে পোস্ট অবস্থায় আছে বা যেগুলো এখানে আমরা ইউজ করছি না বা এই মুহূর্তে স্টপ অবস্থায় আছে সেগুলো দেখাইতে চাচ্ছি। তো এখানে দেখেন, তাহলে দেখেন কতগুলো ক্যাম্পেইন আমার এই মুহূর্তে রানিংয়ে আছে। তো এটাতে আপনি করতে চাইলে আপনাকে এমন ব্যক্তির মাধ্যমে করতে হবে, আপনাকে খুঁজে বের করেন, দেশে বিদেশে অনেক ব্যক্তি আছে, অনেক অনেক ব্যক্তি আছে, আপনি ইউটিউবে সার্চ করেন অনেক ব্যক্তি পাবেন, আপনি শিখেন আগে। আদারওয়াইজ আপনার কার্ড ডিসেবল হবে, আপনার অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হবে। কার্ড ডিসেবল হওয়া মানে কি, আপনার অ্যাড কার্ডটা আপনি অ্যাড অ্যাকাউন্টে অ্যাড করেছেন, দেখা যাচ্ছে আপনার অ্যাড অ্যাকাউন্টটা সাসপেন্ড হলো, ডিসেবল হলো, তাহলে ওই কার্ডটা আপনি আর ইন ফিউচারে কোনো গুগল অ্যাড অ্যাকাউন্টে ইউজ করতে পারবেন না, ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে আপনি ইউজ করতে পারবেন না। এটা একটা বিশাল একটা প্রবলেম। তো এটার জন্য আমরা আবার অনেকগুলো টুলসও ইউজ করি, যেটাকে আমরা স্পাই টুলস বলি, স্পাই টুলস, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে যদি কয়েকটা যদি একটু দেখাই, একটু আমি তার জন্য ভিডিওটা একটু পজ করব। যদি আপনি ফেসবুক অ্যাড যদি করতে চান, তাহলে সেক্ষেত্রে ফেসবুক অ্যাডের জন্য স্পাই টুল হিসেবে আপনাকে ইউজ করতে হবে হচ্ছে স্পাই হিরো। স্পাই হিরো আপনি ইউজ করতে পারেন, খুবই ভালো কাজ করে, যেটা আমরা ইউজ করি। এটা ছাড়া আপনি ফেসবুক অ্যাড করাটা আপনার জন্য অনেকটা টাফ হয়ে যাবে। আপনি বলতে পারেন যে ফেসবুক অ্যাড লাইব্রেরি আছে, বাট ওকে, কিন্তু আপনি ক্লিক ব্যাংকের জন্য শুধুমাত্র স্পেসিফিক্যালি ক্লিক ব্যাংকের জন্য যদি ফেসবুক অ্যাডটা ট্রাই করতে চান, তাহলে 100% আপনাকে স্পাই হিরো অবশ্যই অবশ্যই মাস্ট ইউজ করার মতো একটা টুল। আর যদি আপনি চিন্তা করেন যে না আমি ইউটিউবে অ্যাড করব, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টিউব শিফট ইউজ করতে হবে। এই দুইটা টুল কিন্তু আমরা মাস্ট ইউজ করি। এই দুইটা টুল আপনার লাগবেই লাগবেই লাগবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনি যদি অন্য কোনো ওয়ে থাকে আপনি সেটা করতে পারেন, বাট এটা আমাদের জন্য লাগে, আমরা সেই কারণে এই দুইটা টুল আমরা ইউজ করি, একটা হচ্ছে টিউব শিফট আর একটা হচ্ছে স্পাই হিরো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে দেখে আমি আর সেগুলো খুব একটা দেখাচ্ছি না লগ ইন করে, বাট আমরা এটা ইউজ করি এবং সেটা আমি আমার এই কোর্সটাতে দেখিয়েছি, ইউজ করে দেখিয়েছি। সরি, এটা হচ্ছে গুগলের অ্যাড, আমি আমার ফেসবুক অ্যাড যেটা রেকর্ড করছি সেটাতে আমি দেখিয়েছি বা দেখাবো। এই কোর্সটাতে আমি শুধুমাত্র গুগলের সার্চ অ্যাডস দিয়ে আপনি ক্লিক ব্যাংকের অফারগুলো কিভাবে প্রমোট করবেন সেটা আমি আমার এই কোর্সটাতে শো করেছি। এখন প্রশ্ন করতে পারেন যে আমি কোর্স ট্রাই করার, সেল করার ট্রাই করছি। আপনার ইচ্ছা হইলে ভাই, এখানে জোর কোনো শব্দ নাই। আপনি যদি চান যে হ্যাঁ আপনি একটা নতুন একটা স্কিল শিখবেন, যে ক্লিক ব্যাংকের অফারগুলি, স্পেসিফিক্যালি ক্লিক ব্যাংকের অফারগুলো কিভাবে গুগল অ্যাডে প্রমোট করা যায়। এখানে কিন্তু আমি আবার এখনো পর্যন্ত ইউটিউব শো করি নাই, তবে ইন ফিউচারে ইউটিউব অ্যাডটা দেখানোর ইচ্ছা আছে। আমি এখানে গুগল সার্চ অ্যাডটা শো করেছি। তো এটা আমি ইনকামের কত ইনকাম করবেন কোনো গ্যারান্টি এই ধরনের কোনো কিছুই নেই। আপনি যদি চান যে আপনি নতুন একটা বিষয় শিখবেন কিভাবে অ্যাপ্রুভ করে, আমি এই কোর্সটাতে কি কি একদম আপনার সামনে স্টেপ বাই স্টেপ করে আমি দেখিয়েছি কিভাবে গুগল অ্যাড রান করতে হয়, গুগলে ক্লিক ব্যাংকের অফারগুলো রান করতে হয়, কী ধরনের ল্যান্ডিং পেজ ইউজ করতে হয়, কী ধরনের ওয়ার্ড ইউজ করা যাবে, কী ধরনের ওয়ার্ড ইউজ করা যাবে না, কোন শব্দ ইউজ করা যাবে, কোন শব্দ ইউজ করা যাবে না, কীভাবে অ্যাডটা রান করতে হয় এবং আপনার সামনে অ্যাপ্রুভ করে আমি দেখিয়েছি। এবং আপনি এই কোর্সের মধ্যে সেলস, আমি যে সেলস জেনারেট করে দেখিয়েছি বা অনেকের এই কোর্স যারা নিয়েছেন সেলস সহ আপনি একদম প্রুফ, লাইভ প্রুফ আপনি দেখতে পারবেন এই কোর্সের মধ্যে। আপনি যদি চিন্তা করেন যে না আপনার এখনো বেসিক আইডিয়া নাই, তাহলে আমার একটা ফ্রি কোর্স আছে, আপনি এই লিঙ্কে এসে কোর্সটা দেখে নিতে পারেন। এই কোর্সটা করলেও মোটামুটি আপনি অনেকটা আইডিয়া পাবেন কিভাবে গুগলে অ্যাড রান করতে হয়, কিসের জন্য গুগল বা হচ্ছে কিভাবে ক্লিক ব্যাংকের অফারগুলো প্রমোট করতে হয়। তিনটা গোপন মেথড বা সিক্রেট মেথড আমি শো করেছি। এই সিক্রেট মেথডগুলো ইউজ করার মাধ্যমে আপনি ক্লিক ব্যাংকের অফারে সেল জেনারেট করতে পারবেন। এই গেল। এখন প্রশ্ন আসতে পারে আমি কে? আমি হচ্ছি মূলত একজন অ্যাফিলিয়েট মার্কেটার। সিন্স 2009 থেকে আমি অনলাইনে কাজ করছি। তার একটা যদি বড় ব্যাপার যদি আপনি যদি দেখতে পারেন তাহলে সেটা হচ্ছে আমার কাজ শুরু করা হচ্ছে আপওয়ার্কে, অর্থাৎ যেটা একসময় ওডেক্স ছিল সেই সময় থেকে আমি এখানে কাজ। তবে ওডেক্স থেকে আপওয়ার্ক হয়েছে সেটা মেবি 14 বা 15 সাল থেকে, বাট তার অনেক আগ থেকে আমি কাজ করি। আমি আলহামদুলিল্লাহ একজন টপ রেটেড এখানে, আপওয়ার্কে একজন টপ রেটেড। আমার এই মুহূর্তে কাজ রানিংয়ে আছে, জাস্ট এই মুহূর্তে 58টা কাজ রানিংয়ে আছে। এখানে কিছু আছে ডিসেবল এবং কিছু আছে, অর্থাৎ কিছু আছে অ্যাক্টিভ, কিছু আছে ডিঅ্যাক্টিভ কাজ, অর্থাৎ যেগুলো এখন অলরেডি ডিট, অর্থাৎ যেগুলো এখন আর কাজ করে না বা কাজ করছি না। এখানে 58টা জবের মধ্যে যদি মোটামুটি আপনি ধরেন আমি এখানে 15টার মতো কাজ এই মুহূর্তে আমার কি আছে, অর্থাৎ ক্লায়েন্টের সাথে এখনো সম্পর্ক আছে এবং কাজ করে যাচ্ছে। এই হচ্ছে মূল ব্যাপার। তবে এখানে কাজ করি আমি যে যে ব্যাপারগুলো, যেমন এখানে দেখেন ক্লিক ব্যাংকের আমার আরও কিছু প্রুফ আমি এখানে শো করেছি, বা অ্যাফিলিয়েট সিপিআর আরও কিছু প্রুফ আমি শো করেছি। তো এই হচ্ছে মূল ব্যাপার। আপনি আমাকে কেন শুনবেন সে কারণে বললাম। আমি আপওয়ার্কে একজন টপ রেটেড, আমি আলহামদুলিল্লাহ ক্লিক ব্যাংকে কাজ করছি সেটা অলরেডি আপনাকে দেখিয়েছি। এবং আমি এম4 ট্রিক্স একজন, এম4 ট্রিক্স, এই এম4 ট্রিক্সের আমি একজন, এই এম4 ট্রিক্স নেটওয়ার্কে 2020 18, 19, 20, 21 সাল পর্যন্ত আমি একজন টপ সেলার ছিলাম, টপ এই M4 ট্রিক্সে প্রায় আমার $40,000-এর মতো আর্নিং ছিল। আমি আমার অনেকগুলো ইউটিউব ভিডিওতে একদম লাইভ প্রুফ শো করেছি, আপনি এটা দেখতে পারেন আমার চ্যানেলে। আপনি যদি আমার চ্যানেলে যদি চলে যান, আমার চ্যানেলে যদি আসেন, এখানে অনেকগুলো ভিডিও আছে, নিচের দিকে অ্যাফিলিয়েটের ভিডিওগুলো কোনো একটাতে আপনি দেখবেন আমি একদম লাইভ প্রুফ আর্নিং করে দেখিয়েছি। সো আপনি আলহামদুলিল্লাহ আশা করি যদি আমার কোর্সটা নেন, আশা করি আপনি ঠকবেন না, নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনি অনেক কিছু নতুন কিছু শিখবেন, জানবেন, বুঝবেন, যেটা আপনার লাইফে কাজে আসবে। এবং আলহামদুলিল্লাহ আপনি যদি লেগে থাকেন, সময় দেন, যা দেখিয়েছি সেটা যদি ফলো করেন, ইনশাল্লাহ এটা বলতে পারি আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর তাছাড়াও যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই আপনি চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01840217176। This is my WhatsApp এবং আমার পার্সোনাল ফোন নাম্বার। আপনার যদি কিছু জানার থাকে বা কিছু যদি বলার থাকে, সেটা আমি আপনাকে লাইভ প্রুফ আমার ল্যান্ডিং পেজ দেখাইলাম, যেটা সচরাচর কেউ দেখায় না। আমি আমার ভিডিও কপি আপনাকে দেখাইলাম, আমি আমার ক্যাম্পেইন কিভাবে করি, কোথায় করি, কি ধরনের ক্যাম্পেইন করি সেটা আপনাকে দেখাইলাম। তারপর হচ্ছে আমি আমার clickbank আর্নিং প্রুফটা আপনাকে দেখাইলাম, আমি আমার আপওয়ার্কের আর্নিং প্রুফটা আপনাকে দেখাইলাম। তারপর যদি আপনার যদি মনে হয় যে না, আমি এখনো পর্যন্ত এই ব্যাপারটাতে খুব একটা ভালো জানি না, জানার কোনো শেষ নেই, আমার থেকে অনেক ভালো ভালো এক্সপার্ট আছে, তারা এখনো কোর্স সেল করে না আসলে, ওনারা আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সপার্ট। আমিও ওনাদের থেকে শিখি, আমি প্রতিনিয়ত ওনাদের থেকে শিখছি, দেশি বিদেশি যার থেকেই পারছি তার থেকেই শেখার ট্রাই করছি। হয়তো ওনারা এখনো সেভাবে সিদ্ধান্ত নেয়নি শেখানোর জন্য, তবে আমি আশা রাখবো যে সবাই যদি নেমে আসে যে আরেকজনকে শেখানো বা আরেকজনের সাথে কিছু শেয়ার করা, আসলে আপনাকে শেখানোর ক্ষমতা আমার নেই, আমি আমার নলেজটা আপনার সাথে শেয়ার করতে পারি। আমি যেটা করছি, আমি যেটা প্র্যাকটিক্যালি করি, আমি সেই জিনিসটা রেকর্ড করে জাস্ট আপনার সামনে শো করছি। যেহেতু আমি এখানে রেকর্ড করার জন্য একটা সময় দিচ্ছি, তার বিনিময়ে আমি ছোট্ট একটা ফি আপনার থেকে নিচ্ছি। এটা হচ্ছে আমার মূল এখানে থিওরিটা, ঠিক আছে? তো আপনাকে শেখানোর সেই অ্যাবিলিটি এখনো, কারণ আমার থেকে অনেক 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 যোগ্য লোক বাংলাদেশে আছে যারা এখনো পর্যন্ত শেখায় না বা শেখাচ্ছে না। কারণ হচ্ছে ওনারা আলহামদুলিল্লাহ অনলাইনে অনেক ভালো করছে। আমি যেহেতু আমি যেটা প্র্যাকটিক্যালি করছি সেটা শুধু আপনার সাথে শেয়ার করাটা বেস্ট মনে করেছি। সেই ক্ষেত্রে হয়তো আমার নিজের একটা সাপোর্ট হইলো, আমি আপনার থেকে পাওয়া সেই ডলারটা আবার আমি বা টাকাটা আমি আবার রিইনভেস্ট করতে পারছি আমি আমার ক্যাম্পেইনে। এটা হচ্ছে মূল ব্যাপার। তো এই জন্য হচ্ছে মূলত আমার নলেজটা আমি আপনার সাথে শেয়ার করা। তো এই জন্য হচ্ছে যদি চান আপনি এটা নিতে পারেন, নিয়ে দেখতে পারেন, ট্রাই করে কিছু না বুঝলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, ফেসবুকে আমাদের Coders Heaven-এর পেজ আছে, সেটা ফলো করতে পারেন। সো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।